আমরা জানি এই চিহ্নটিকে আমরা খন্ড ত বলি। খন্ড ত মানে যেটাকে অনেকেই না ত এর মতোই মনে করেন, অর্থাৎ ত ত যেমন উচ্চারণ হয় খন্ড ত ঠিক সেরকমই কাজ করে বন্ধুরা, উচ্চারণ করে, সাউন্ড দেয়, কিন্তু উচ্চারণে কিন্তু আসমান জমিন পার্থক্য রয়েছে বন্ধুরা। যারা উচ্চারণ নিয়ে চিন্তাভাবনা করছেন, উপস্থাপনা সুন্দর করতে চান, বক্তৃতা স্পষ্টভাষী হতে চান, তাদের জন্য বন্ধুরা এই দুটির সঠিক উচ্চারণটা জানা খুবই জরুরি। আর এটা আমরা খন্ড ত বলবো নাকি হসন্ত ত বলাই ভালো, সেটাও কিন্তু আজকে আমরা পরিষ্কার হব বন্ধুরা। এবং থাকছে খন্ড ত ও ত নিয়ে সুন্দর উপমা উদাহরণ। আজকের ভিডিওটা বন্ধুরা খন্ড ত নিয়ে সুন্দর একটি ভিডিও হতে চলেছে, শিক্ষণীয় ভিডিও হতে চলেছে। যেসব ভাই বোনেরা শিক্ষানুরাগী, শিক্ষার প্রতি একটু অনুরাগ রয়েছে, আপনার বাসায় বাচ্চা কাচ্চা রয়েছে, বাংলা পড়াশোনা করাচ্ছেন, যারা উচ্চতর ডিগ্রির জন্য পড়াশোনা করছেন বাংলা নিয়ে, তাদের খন্ড ত সম্পর্কে জানার কিন্তু প্রয়োজন রয়েছে বন্ধুরা। কাজে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যাদের শিক্ষার প্রতি কোনো অনুরাগ নেই তারা দয়া করে আমার ভিডিওটি স্কিপ করে চলে যাবেন। কথা নয় বন্ধুরা, চলুন খণ্ডতটা আজকে মজা করে হ্যাভি করে শিখে নেব, যা সারা জীবন কাজে লাগবে বন্ধুরা। হ্যাঁ চলুন, কেন আমরা একে খন্ড ত বলবো আর কেন হসন্ত ত বলবো সেটা আগে পরিষ্কার হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এটা খন্ড ত নাকি হসন্ত ত আর এর উচ্চারণটা কেমন হবে আমরা এই দুটি পরিষ্কার হয়ে যাই তাহলেই কিন্তু ব্যাস আমরা শিখে ফেলবো সব। বন্ধুরা, আমরা জানি প্রত্যেকটা ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হওয়ার সময় বন্ধুরা তার সাথে কিন্তু কি কি লাগিয়ে থাকে বলুন দেখি? স্বর অ। প্রত্যেকটা প্রায় ব্যঞ্জন বর্ণের সঙ্গে অ রয়েছে, যেমন খ, গ। আপনি শেষে দেখেন অ পাচ্ছেন, তাই না? অ সাউন্ড পেয়ে যাচ্ছেন, স্বর ধ্বনি বা স্বর বর্ণ অ এর সাউন্ড এসে যাচ্ছে বন্ধুরা। আমি যদি ঠিক তকে আমি ভাবে উচ্চারণ করি কি আসতেছে বন্ধুরা দেখুন তো একটু, ত শেষে অ চলে আসতেছে, ঠিক না বন্ধুরা? আমরা জানি যে যে সব বর্ণে শব্দে ব্যবহার হওয়ার সময় এই অ সাউন্ডগুলো আসে না উচ্চারণে, সেগুলোর নিচে হসন্ত দিতে হয়। যেমন দেখুন বন্ধুরা, কাক, এই এই কাক শেষের কটা উচ্চারণের সময় কিন্তু অ সাউন্ড আসলো না, শুধু আক কাক, এই এই জন্য এখানে কিন্তু হসন্ত চিহ্ন দিতে হয় বন্ধুরা। তয়ের যদি আমরা স্বর অটা বাদ দেই তাহলে নিশ্চয়ই তয়ের নিচে তখন হসন্ত দিতে হবে। যেমন আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, যেমন ধরুন এই শব্দটা আমি উদাহরণ নিলাম তফাত। তাহলে দেখুন তফাত, তফাত শব্দটি বানান করতে শেষে তয়ে কিন্তু অ সাউন্ড আসলো না, আর এই অ বাদ যাওয়া মানে হসন্ত চিহ্ন বা হলন্ত চিহ্ন দিতে হয় বন্ধুরা, এটাকে হস বা হল বলা হয়। তাহলে বন্ধুরা যে তটি শেষে অবস্থান করে অথবা মাঝখানে অবস্থান করে ত সাউন্ডটির অ সাউন্ডটা আসে না, সেটাকে হসন্ত দিয়ে প্রকাশ করতে হয়। আধুনিক নিয়মে হসন্ত চিহ্নটি না বসালেও চলে। যে সব জায়গায় হসন্ত ত হয় সেই সব জায়গায় বন্ধুরা, সেই সব জায়গায় বন্ধুরা খন্ড ত হয়। দেখুন তফাত, তফাত। তাহলে এবার কি বুঝতে পেরেছেন যে আমরা এই খন্ড তকে খন্ড ত পড়ব, খন্ড ত পড়ব নাকি হসন্ত ত পড়ব? একটু আগে যেটা বলছিলাম যে খন্ড ত পড়ব নাকি হসন্ত ত, নিশ্চয়ই হসন্ত ত হিসাবে পড়াই বেটার, উত্তম বন্ধুরা। আর একটি কথা, এই ত কিভাবে খন্ড ত হয়ে গেল, ত কিভাবে খন্ড ত হয়ে গেল, তাই না? প্রাচীন লিপিকারগণ, প্রাচীন যারা বাংলা ভাষাবিদ লিপিকারগণ ছিলেন, তারা কিন্তু এই তটা লেখার সময় এই পাশে না তুলে এ পাশে লিখতেন একটানে লেখার সুবিধার জন্য বন্ধুরা। এই জন্যই হয়তো বা এরকম হয়েছে, অনেকে বলে থাকেন। তো আমরা আশা করি বুঝতে পারলাম যে ত আসলে খন্ড ত, যেমন আমরা পড়ার সময় বলি, কিন্তু এটা বেশি ভাগ বলা উচিত হসন্ত ত, কারণ এখানে তয়ের অ উচ্চারণ হয় না। তো বন্ধুরা চলুন আমরা বেশ কিছু উদাহরণ দেখে নেই যে কিভাবে এই খণ্ডতগুলো এই শব্দগুলোতে ব্যবহার হয়। যেমন এই শব্দগুলো আমরা এখন দেখব। বন্ধুরা এই উদাহরণগুলো খেয়াল করুন। এখানে দেখুন বন্ধুরা, এই শব্দগুলিতে খণ্ডত আমরা যেটাকে বলি, যেটা বেটার হয় হসন্ত ত বললে। বন্ধুরা এই খণ্ডত দেখুন, এই শব্দগুলো শেষে অবস্থান করছে, যার মানে হলো খণ্ডত শব্দের শেষে বসে অবস্থান করে। আর একটা ভাবে বসে শব্দের মাঝখানে বন্ধুরা, এইখানে দেখুন এই সারিতে শব্দের মাঝখানে বসেছে। এবার উচ্চারণটা কিভাবে হবে আমরা এবার শব্দ বিশ্লেষণ করে এর ভেতর বর্ণগুলো বিশ্লেষণ করব। দু একটু উদাহরণ দিলেই হবে বন্ধুরা। ধরুন আমি এখানে শরৎ এই কথাটা বিশ্লেষণ করব, তাহলে এখানে কি কি আছে বন্ধুরা? তলব স, র, বৈষ্ণ র, আর এখানে কি আছে বন্ধুরা? ত। কিন্তু তর অ মানে স্বর অ স্বরধ্বনিটা কি উচ্চারণে বাদ যাচ্ছে, আর স্বর অ স্বরধ্বনি বাদ যাওয়া মানে হসন্ত চিহ্ন দিতে হয় সেই ব্যঞ্জন বর্ণের নিচে বন্ধুরা। তাহলে আমরা এইটা যোগ করলে কি পাই? শরৎ। কি পাই? শরৎ। তাহলে এখানে তয়ের অ স্বরধ্বনিটা উচ্চারণ হয় নাই, যার কারণে বন্ধুরা বলছি আমরা শরৎ। আর যদি অ স্বরধ্বনিটা উচ্চারিত হতো তাহলে আমরা বলতাম শরত, শরত, হঠাৎ, জগত এরকম বলতাম। কিন্তু এভাবে না বলে কিভাবে উচ্চারণ করি? হঠাৎ, জগৎ, মহৎ, অসৎ, শরৎ, তফাৎ। যদি বন্ধুরা আমরা এই শব্দগুলো এভাবেও লিখি, যেমন অসৎ কথাটা যদি আমরা এভাবে লিখি, অসৎ, খন্ড ত আছে তো আমি ত দিয়েও লিখতে পারি, কিন্তু সেক্ষেত্রে আমাকে হসন্ত ব্যবহার করতে হবে। অর্থাৎ খন্ড ত এর স্থানে যদি আমরা ত বর্ণ ব্যবহার করি সেখানে হসন্ত ব্যবহার করব, তাহলেও বানানটা কারেক্ট হবে বন্ধুরা। এবার আসুন মাঝখানে যখন খন্ড ত ব্যবহার হয় তখন কি হচ্ছে দেখুন, আমি ধরুন এই শব্দটাকে ভেঙে বিশ্লেষণ করে দেখাই। যারা হায়ার লেভেল এডুকেশন করছেন তাদেরকে কিন্তু বর্ণ বিশ্লেষণ করতে হয় এভাবে বন্ধুরা। এই দেখুন রস উ এখানে আছে, তাই না? তারপর কি আছে ত, কিন্তু এই তয়ের কি অ উচ্চারণ হয়েছে বন্ধুরা? হয়নি। যেমন উত, উত, আর যদি তয়ের অ পর্যন্ত উচ্চারিত হতো তাহলে কি হতো? উত্ত, তাই না? উত এরকম হতো। তাহলে উত অ উচ্চারণ হয়নি, তাই খন্ড তয়ের স্থানে আমি ত ব্যবহার করে, কেননা খন্ড ত তয়ের মতোই ব্যবহার হয়, তাই এখানে অ উচ্চারণ নেই, তাই হসন্ত ব্যবহার করলাম। এরপরে কি আছে বন্ধুরা? দন্ত স, এরপরে কি আছে? স্বর আতে যে আকার অবস্থায় আছে, এরপরে হ, হয়ে দেখুন অ উচ্চারণ হয়েছে কিন্তু, তাই এখানে শেষে কিন্তু হসন্ত হয়নি। উৎসাহ, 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 হ, হয়ের অ পর্যন্ত কিন্তু যায় উচ্চারণ, তাই এখানে কিন্তু দেখুন এই ব্যঞ্জন ধ্বনির নিচে কিন্তু হসন্ত হয়নি, এখানে কিন্তু হয়েছে। বন্ধুরা আমরা যদি এই শব্দটা এভাবেও লিখি যে কি বলে ত দিয়ে যদি আমরা হসন্ত দিয়ে লিখি তবুও কিন্তু হবে বন্ধুরা, তখন উচ্চারণ একই হবে, উৎসাহ। তাহলে এই শব্দগুলো দেখুন, উত, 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 উৎসাহ, চিকিৎ, চিকিৎসা, উৎপাত। এখানে দেখুন এই তটা দেখুন শেষে আমি হসন্ত দিয়েছি, তার মানে এখানে খন্ড ত দিয়েও লেখা যাবে। এই শব্দটা বন্ধুরা আমরা এভাবেও লিখতে পারবো, দুইটা খন্ড ত, উৎপাত। এরপর দেখুন চিৎকার, উৎস, উৎস। তাহলে দেখুন এগুলোতে অ পর্যন্ত উচ্চারণ হয়েছে, তার মানে এখানে হসন্ত ব্যবহার হয়নি। আর যদি অ উচ্চারণ না হতো তাহলে এখানে হসন্ত হতো, আর না হলেও কিন্তু ওভাবে উচ্চারণ করতে হবে আমাদের। এরপরে বন্ধুরা যেটা বলতে চাই সেটা হলো যে এই খন্ড ত শব্দের শেষে আর মাঝখানে ব্যবহার হতে পারে, কখনোই শব্দের প্রথমে ব্যবহার হতে পারে না। প্রিয় ভাই বোনেরা, শিক্ষণীয় ভিডিওটি তাই সবার মাঝে ছড়িয়ে দিন। আরেকটি কথা বলতে চাই বন্ধুরা, এই খন্ড ত কিন্তু মাত্রাহীন বর্ণ। দেখুন এর উপরে কোনো মাত্রা হয় না, মাত্রা পর্যন্ত এই যে বর্ণের উপরে যে এই যে রেখাটা টানা হয় লাইনটা, এটাকে আমরা মাত্রা বলি, কিন্তু খন্ড ত এর উপরে কিন্তু দেখুন কোনো মাত্রা দেয়া যায় না, তার মানে মাত্রাহীন বর্ণ বন্ধুরা। আর হলো যে এই তৎসম জাতীয় শব্দের সাথে সাধারণত খণ্ডতগুলো বেশি ব্যবহার হয়ে থাকে। তাহলে গুরুত্বপূর্ণ কিন্তু টপিকস। এবং মনে রাখবেন বিদেশি শব্দের সঙ্গে কিন্তু খন্ড ত হয় না। যেমন আমি উদাহরণ দেই, আপনার ধরুন কি বলে ইজ্জত, ধরুন এটা একটা বিদেশি শব্দ, হ্যাঁ দেখুন এখানে কিন্তু ইজ্জত, এখানে কিন্তু হসন্ত দিয়ে লিখতে হবে, কিন্তু খন্ড ত লেখা যাবে না। বিদেশি শব্দগুলো তো সাধারণত হয় না বন্ধুরা। যেমন দেখুন আমি লিখতে পারি মতলব, এই ধরনের শব্দগুলো কিন্তু বিদেশি শব্দ মানে বাংলা শব্দ নয়। তাহলে এগুলোতে কিন্তু দেখুন খন্ড ত দিব দিব না, কিন্তু এখানে হসন্ত ব্যবহার করে উচ্চারণ হয়েছে মতলব, মতলব, ইজ্জত, দস্তখত, যেমন একটা শব্দ আছে বন্ধুরা দস্তখত, এখানে দেখুন এই তয়ে কিন্তু হসন্ত হচ্ছে না, কেন? এখানে অ পর্যন্ত উচ্চারিত হচ্ছে দস্তখত, এই ততে কিন্তু আপনার অ উচ্চারিত হচ্ছে না, তাই এখানে হসন্ত হবে। আর যদি নাও দেওয়া হয় হসন্ত, ওভাবে উচ্চারণ করতে হবে বন্ধুরা। তাহলে বিদেশি শব্দে কি জানলাম? ত হবে, খন্ড ত হবে না। আর একটি কথা বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো যে খণ্ডতয়ের সাথে কোনো আকার বা কার হয় না বন্ধুরা। যেমন হিসিকার, একার, হুসুকার, রিকার ইত্যাদি হয় না। যেমন একটা উদাহরণ আমি দেই, যেমন দেখুন ইতি, তাই না? এই শব্দে তয়ের পরিবর্তে তো আমরা জানি খন্ড ত ব্যবহার হয়, কিন্তু এখানে কি আমরা খন্ড ত ব্যবহার করে উচ্চারণ করতে পারবো এই ঋষিকার দিয়ে ইতি? তার মানে হলো এই খন্ড ত কোনো কার গ্রহণ করে না, স্বরকার যেটা স্বরচিহ্ন সেটা গ্রহণ করে না। যেমন বন্ধুরা দেখুন প্রতিদিন, প্রতিদিন, এখানে কিন্তু দেখুন খন্ড ত ব্যবহার করে ঋষিকার ব্যবহার করা যাবে না। তার মানে খন্ড ত কখনো স্বরকার বা স্বরচিহ্নগুলো গ্রহণ করে বানান করতে পারে না বা উচ্চারিত হতে পারে না বন্ধুরা। তাহলে বন্ধুরা আমরা আজকে কি শিখলাম এখানে? মোটামুটিভাবে আমরা খন্ড ত কেন খন্ড ত, আর খন্ড তকে আমরা খন্ড ত পড়বো নাকি হসন্ত ত পড়বো, আশা করি ক্লিয়ার হতে পেরেছেন ভাই বোনেরা। আমার মনে হয় হসন্ত ত বলাই ভালো, কেননা যে ব্যঞ্জন বর্ণের শেষে হসন্ত থাকে সেখানে অ উচ্চারিত হয় না, আর খণ্ডতয়েও বন্ধুরা অ উচ্চারিত হচ্ছে না, তাই খন্ড ত হয়েছে। আর যদি আমরা এগুলোর পরিবর্তে ত দিয়ে উচ্চারণ করি সেক্ষেত্রে তর নিচে হসন্ত হয়, তার মানে খণ্ডতয়ে তখন উচ্চারিত হয়ে যায়। আশা করি এই আলোচনা থেকে খন্ড ত সম্পর্কে স্পষ্ট একটি ধারণা পেয়েছেন বর্ণ বিশ্লেষণের মাধ্যমে, শব্দ বিশ্লেষণের মাধ্যমে এবং হসন্ত চিহ্ন বিশ্লেষণের মাধ্যমে। আশা করি ভিডিওটি অনেক কাজে লাগবে। টাইমলাইনে রেখে দিতে পারেন শেয়ার করার মাধ্যমে এবং ছড়িয়ে দিতে পারেন শিক্ষার আলোকে এবং কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতে পারেন, সবার মাঝে ছড়িয়ে দিয়ে ভিডিও দিবে। বন্ধুরা দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।